আর বোন কেমনে মারিয়ে লাইলো, কেমনে মারিয়ে লাইলো। ও আল্লাহ রে। বিয়ে কাল্লা করি আজকে বিশ দিন আগে মাইয়া দিয়ে গেছে, হ্যাঙ্গা আনছে বন্ধুর বউ কই হাতে
চট্টগ্রামে মীরসরাইয়ে এক গ্রামে ঘটে গেছে হৃদয় বিদারক এক হত্যাকাণ্ড। বাবার হাতে খুন হয়েছেন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে শাহেদ। বুধবার দশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার দিকে মাইনী ইউনিয়নের পশ্চিম মাইনী গ্রামে নিজের বাড়ির উঠানে ছেলের বুক চিরে দিল বাবার ছুরির আঘাত। মুহূর্তেই লুটিয়ে পড়ে চট্টগ্রাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগের সপ্তম সেমিস্টারের ছাত্র শাহেদ। শাহেদের মা কামরুজ্জামান অশ্রুসিক্ত কণ্ঠে জানান, আমার সংসারে ছিল দুই মেয়ে আর এক ছেলে। শাহিদই ছিল ভরসা। তার বাবা দীর্ঘদিন সৌদি প্রবাসী ছিলেন, সেখানেই এক নারীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। কয়েকদিন আগে দেশে ফিরে এসে ওই নারীকে বিয়ে করে ঘরে আনেন। এতে কলহ শুরু হয়। মঙ্গলবার এ নিয়ে থানায় সাধারণ ডায়েরিও করি আমরা, কিন্তু ভাবিনি পরদিনই আমার ছেলেকে হারাতে হবে। সন্ধ্যায় ঝগড়ার সময় হঠাৎ ছুরি দিয়ে বুকের ভেতর আঘাত করে। কোন অপরাধে আমার ছেলেকে খুন করলো কেন বাবা, এমন পাষণ্ড হতে পারে?
নইলে চক্করাই তুমি।
চিকিৎসকরা জানান, শাহেদকে হাসপাতালে নেওয়ার আগে তার মৃত্যু হয়েছিল। বুকের ছুরি আঘাতে অতিরিক্ত রক্তক্ষরণে তার জীবন ঝরে যায়। মীরসরাইয়ে থানার ওসি আতিকুর রহমান বলেন, পারিবারিক দ্বন্দ্বের জেরে বাবা ও ছেলের মধ্যে কথা কাটাকাটি থেকে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মামলা প্রক্রিয়াধীন রয়েছে। শাহেদের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। বন্ধুবান্ধব, সহপাঠীরা বিশ্বাস করতেই পারছেন না একজন বাবার হাতে ছেলের জীবন এভাবে থেমে যেতে পারে।